শীতকালে সময় কম কিন্তু কাজ বেশি, তাই আমরা করতে চাওয়া কাজগুলাও সারাদিনেও করে শেষ করতে পারি না। কাজ বেশি বলতে কি কাজ বলছি আপুরা জানো? ঘর বাড়ি পরিষ্কার করা প্রত্যেক দিন করতে হয়, কারণ অনেক ধুলিবালি হয় শীতকালে। কারণ ওই যে বৃষ্টি হয় না, তো যার জন্য অনেক ধুলিবালি হয়। আর এই ফার্নিচারগুলো কিন্তু প্রত্যেক দিন মুছতে হয়, না মুছলে কিন্তু একদম ফার্নিচারে হাত দেওয়া যায় না। তো এই কাজটা কিন্তু বাড়তি কাজ। আবার দেখো কাজ আরও একটা কাজ বেশি আছে, যেটা হলো কাপড় চোপড়। শীতকালে কিন্তু অনেক কাপড় চোপড় পরতে হয়, আর সেই কাপড় চোপড়গুলো কিন্তু প্রায় সপ্তাহে 3 দিনই ধুইতে হয়, আবার শুকাইতে হয়। তো ওই কাজটাও কিন্তু বাড়তি কাজ। কিন্তু এই কাজগুলো করার জন্য কিন্তু আমরা মানে হাতে অতটাও সময় পাই না, কারণ শীতকালের দিনটা কিন্তু একদম ছোট্ট একটা দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি আজকের ভিডিওটাও আপুদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো আপুরা। কালকা যে ভিডিওটা শেয়ার করছিলাম আপুদের সাথে, তো সেই ভিডিওটারই কিন্তু আধা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। কালকা কিন্তু আমি বলছিলাম যে আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেক কাজকর্ম করছি আমি ঘরের, আর সেই কাজকর্মগুলো কিন্তু সবটুকুই যদি তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা প্রায় 40 মিনিটের মতো হয়ে যাবে। তো দেখো আধা আধা করে দিছি। কালকা দিছিলাম আমি ভিডিওটা প্রায় 17 মিনিটের মতো, আজকে দিছি 12-13 মিনিটের মতো। তো সবটা মিলিয়ে কিন্তু অনেক বড় একটা ভিডিও। তো যাই হোক, কালকে কিন্তু এই ঘর বাড়ি সাফা করা আধাটুকু দেখাইছিলাম। আজকে দেখো সব ফার্নিচারগুলা কাপড় একটা ভিজিয়ে পরিষ্কার করে মুছে নিতেছি। তো কালকার ভিডিওটাতে অনেক আপুরে আমাকে বলছে যে আপু তুমি শরীরের একটু যত্ন নিও, তুমি শরীরের দিকে একটু খেয়াল করো। তো আসলে আপুরা আসলে আমার মানে অনেক ঠান্ডা লাগছে, আমিও মানে ফিল করতে পারি, কিন্তু কি করব বলো, যতই আমি বেশি কুচে চলি তারপরেও দেখতেছি যে আমার ঠান্ডা কমতেছে না। এতদিন কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমি কিন্তু অতটাও কাজকর্ম করি নাই, ঘর বাড়ি একদম নোংরা হয়েছিল, ঘর বাড়িতে মানে কাজে কিন্তু আমি হাতে দিই নাই। ভাবছিলাম যে হয়তো ঠান্ডাটা একটু কমবে, কিন্তু দেখা গেল যে আমার ঠান্ডা একদমই কমতেছে না, যেরকম ওইরকমই আছি। তো ভাবলাম যে মানে একটু রাগ উঠে গেছিলো যে আমার সর্দিও কমবে না, আমার ঠান্ডা ভালো হবে না, আমি আমার কাজকর্মগুলোও করতে পারতেছি না। তো যাক, আমার শরীর কি হয় হোক, আমি আগে কাজকর্মগুলো করে শেষ করে নিই। মানে নোংরা থাকতে তো একদমই পছন্দ করি না, তার উপরে আবার শরীরটা অসুস্থ, তো দুইটা মিলিয়ে মানে চুপচাপই ছিলাম এই কদিন। তো কালকার থেকে আর মানে ভালোই লাগলো না, মনে হলো যে হয়তো আমার শরীর সুস্থ হবে না, কিন্তু আমার কাজকর্মগুলো কে করে দেবে, করতেই হবে আমাকে।
আর এত পরিমাণে ধুলিবালি পড়ছে আপুরা ঘরের মধ্যে, কি আর বলবো, মানে কোনো জিনিস আমি হাত দিতে পারি না, যতই পরিষ্কার করে মুছি তারপরেও মনে হয় কেমন জানি নোংরা নোংরা মনে হয়, ভালো লাগে না। তো যার জন্য কিন্তু কালকা একটু পরিষ্কার করছি আমি। তো পরিষ্কার করার পর একটু ঠান্ডা লাগছিল, কিন্তু আজকে আবার একটু কমে গেছে, ভালো হয়েছে। আসলে ঠান্ডার দিনে না আমার অনেক ঠান্ডা লাগে, কেন জানি না। আমাদের বাড়িটাতে এত ঠান্ডা, এত মানে ঠান্ডা কি বলবো, মানে সকালে প্রায় 11টার দিকে রোদ আসে, আবার বিকালে 2টার দিকে রোদ চলে যায়, মানে রোদই থাকে না আমাদের বাড়িতে। আর তো ট্যাঙ্কির পানি সবসময় হাতে লাড়তে হয়, মানে কাজ কাম করতে হয়, তো ওই জন্যই হয়তো ঠান্ডা লাগে। আবার কারো কারো শরীরে কোনো একটা শক্তি মানে ইমিউনিটি শক্তিটা কম থাকে, তার জন্য কিন্তু ঠান্ডা লাগে বা বেমার আজার একটু বেশি বেশি হয়। তো জানি না কেন আমার এত ঠান্ডা লাগে। আমার কিন্তু হাজব্যান্ডের একদমই ঠান্ডা লাগে না, মানে তোমাদের ভাইয়ার কিন্তু কোনো দিনও আমি দেখি না যে ঠান্ডা লাগছে সর্দি লাগছে। হ্যাঁ টুকটাক কাশ হয়, মানে কাশি হয়, কিন্তু সর্দি লাগে না তার কোনো দিনও, আবার জ্বরও আসে না। এখন পর্যন্ত আমার বিয়া হয়েছে প্রায় 8-9 বছর হলো, একদিনও আমি দেখি নাই যে ওকে জ্বরে ভুগতে, বা একদিন জ্বর আসে মানে ঘুমিয়ে থাকতে দেখি নাই, এই একটা অবস্থা। তো যাই হোক, একজন ভালো আর একজন একটু বেমার আজার হয়, এরকমই হয়, মানে স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একজন যদি একরকম থাকে আর একজন কিন্তু একটু ভিন্ন থাকে। তো আমাদেরও ক্ষেত্রে এরকমই। তোমাদের ভাইয়ার অতটাও বেমার আজার হয় না, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে সে। আর আমার মানে হয় না ওইরকম, কিন্তু ঠান্ডার দিনে একটু সর্দিটা বা ঠান্ডাটা বেশি লাগে। তো লাগার একটাই কারণ, আমার যে রান্নাঘরটাতে রান্নাবাড়ি করি ওই ঘরটাতে কিন্তু অনেক ঠান্ডা লাগে। আবার ট্যাঙ্কির পানি হাত দিতে হয়, আবার 6টায় আমি ঘুম থেকে উঠি সকালে, ছেলেকে স্কুলে পাঠাইতে হয়। তো ট্যাঙ্কির পানি এত পরিমাণে লাড়তে হয় আমাকে সেই সকাল টাইমটা, তার জন্যই হয়তো আমার ঠান্ডা কমে না। কারণটা হলো আমি যে বাবার বাসায় গেছিলাম, যাই 2 দিন থেকে আসছিলাম, আমার ঠান্ডা টান্ডা কিন্তু পুরো একদম ভালো হয়ে গেছিলো। মানে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, আবার রাতে মানে ঘরেই থাকছি, কোনো কাজকর্ম করি নাই, তো ঠান্ডা একদমই ভালো হয়ে গেছিলো। তার জন্যই বলতে পারলাম আর কি। আর ভাবলাম যে হয়তো আমার এই যে পানিটা লাড়ার জন্য আর সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্যই আমার ঠান্ডাটা লাগছে। কিন্তু কি আর করবো, আমরা তো গৃহিণী, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, আমাদের তো কাজকর্ম করতেই হবে। হাজব্যান্ডের বাড়িতে থাকলে তো কাজকর্ম করতেই হবে, টুকটাক না করলে তো পেট চলবে না। তো সেই ঠান্ডার কথা কি আর চিন্তা করলে চলে, নিজের শরীরের কথা কি চিন্তা করলে চলে বলো আপুরা? তো কে না চায় যে নিজের শরীরটা একটু সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই চায়, কিন্তু আমিও চাই, কিন্তু হয় না। আল্লাহ আমাকে মানে ঠান্ডা দিয়ে দিচ্ছে, হয়তো দিয়ে আল্লাহ শান্তি পাইছে। আর আমার দোষের জন্য কত টাইমে হয়, আমি একটু বেশি পানি লাড়ি, আমার হাতে একটু কিছু ভরলে তাড়াতাড়ি করে হাত ধুতে হবে আমাকে। তো এত বারবার যদি হাত ধুই ট্যাঙ্কির পানি দিয়ে, সর্দি তো লাগবেই, তাই না আপুরা? তো যাই হোক, দেখো এই যে কালকা যে বলছিলাম আমি অনেকগুলা কাপড় আর কি হাতে কাচ্ছি। এই যে কাপড়গুলো যে দেখতেছো বড় বড় সাইজের কাপড়, তোমাদের ভাইয়ার টেকশুট, বেডশিট, আরও ঘরে কিছুটা কাপড় ছিল। তো এই কাপড়গুলো আমি সার্ফের জলে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। তো কালকে তোমাদের ভাইয়াকে বললাম আমি যে দেখো তোমার এই টেকশুটটা মেশিনে দিলে এতটাও পরিষ্কার হয় না, আর আমি হাতে ধুয়ে দিছি কতটা পরিষ্কার হয়েছে। তো রাগ করে বলতেছে যে তুমি হাতেই কাপড় কাইছো, মেশিনটা আমি বিক্রি করে দিব।
আসলে আমি যা দেখলাম মেশিনে কাপড় চোপড় অতটাও পরিষ্কার হয় না, হাতে কাচার মতো আর কি হয় না। এই যে বেডশিটটা আমি মেশিনে দেই অতটা পরিষ্কার হয় না, কিন্তু আজকে হাতে কাচ্ছি এত পরিষ্কার হয়েছে আপুরা কি বলবো। জানি না আপুরা তোমরা মানে কাপড় চোপড় মেশিনে ধুয়ে কতটা মানে ভালো ফিল করো আর কি, মানে স্যাটিসফাই হও, আমি কিন্তু হইতেছি না। আর মানে যারা টাউনে থাকে তাদের কিন্তু কাপড় চোপড় অতটাও নোংরা হয় না, যেহেতু সব সময় ঘরের ভিতরে থাকে, আর ঘরের ভিতরে থাকলে কিন্তু অতটা কাপড় চোপড় নোংরা হয় না। আর আমরা যেহেতু গ্রামে থাকি, বাচ্চা কাচ্চা বাইরে খেলায়, তারপরে মাটি হাতায়, মাটির মধ্যে খেলা করে, তো মাটিগুলো শরীরে ভরে, কাপড়ে ভরে, কাপড় কিন্তু অনেক নোংরা হয়। আর ধুলিবালি যেহেতু গ্রামে অনেক বেশি, কারণ এই যে ধানের কাজ করে, মানে সারা মাসই কিন্তু তারা কাজ করে, আমরা করি না ঠিকই, কিন্তু আমাদের বাড়ির চারোপাশে সবাই ধানের কাজ এটা ওটা সবসময় করেই থাকে, তো যার জন্য কিন্তু অনেক নোংরা হয় ঘর বাড়িও। তো যাই হোক আপুরা, ভিডিওর এই পর্যায়ে এসে আপুদের কাছে একটা রিকোয়েস্ট করি, এখন পর্যন্ত যে যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওতে কোনো আপু ভাইয়া নতুন আসো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো, এতে করে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা তোমার মূল্যবান সময়টা বের করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যদি আমার ভিডিওটা খুব ভালো লাগে তোমাদের আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিও। তো যাই হোক, আর এই কাজগুলো যদি কেউ করে আসো বা করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো ঘরটা পরিষ্কার করে মুছে নিলাম, নিয়ে বাইরেটাও মুছে নিতেছি পরিষ্কার করে। আর এখন কয়টা বাজে জানো আপুরা? প্রায় 1:30টার মতো বাজে। এখন পর্যন্ত আমি গোসল করি নাই, জাস্ট মেয়েটাকে গোসল করে দিচ্ছি, দিয়ে ওকে বসিয়ে রাখছি। ওর আব্বা আসছে, মানে ওর বাবা আসছে, নিয়ে আসে কোলে। আর আমি ভাবলাম যে ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেই, মুছে গোসল করে আসি। আর আজকে যেহেতু শুক্রবার, তোমাদের ভাইয়াও নামাজ পড়তে যাবে, তো গোসল টোসল করে আসলাম আর কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। আর এই যে বিছানাটা যে দেখলাম, আমরা কিন্তু তোষকটা শুকিয়ে দিয়েছিলাম, তোষকটা তোমাদের ভাইয়া আয়না পারছে, উপরে প্লাস্টিকটাও পারছে, তার উপরে কাঁথাটাও সেই পারছে, পেরে রেখে দিছে। আমি খালি যে বেডশিটটা পারতেছি। তো যখন ও এই কাজগুলা করছে তখন আমি আমার মেয়েটাকে খাওয়াইলাম, মানে তাকে খাওয়াইলাম, দুপুরের খাবারটা খাওয়াইলাম। আর তোমাদের ভাইয়া এই কাজটা করে দিল আমাকে। তারপরে ওকে খাওয়িয়ে আমি বিছানাটা ভালো করে পেরে নিলাম। আর আজকে বিছানাটা দেখতে এত ভালো লাগতেছে আমার কাছে, মানে আজকে ঘুমিয়েও খুব আরাম পাবো, অনেক ভালো লাগতেছে। মানে তোষকটা শুকিয়ে দিছিলাম, কাঁথাটা শুকিয়ে দিছিলাম, বেডশিটটা পরিষ্কার করে ধোয়া একটা বেডশিট পেরে নিলাম। বালিশের কভারগুলো দেখো হাতে কাচ্ছি, কত পরিষ্কার হয়েছে আজকে। তো বিছানাটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে, তোষকটা অনেকটাই উঁচু হয়ে গেছে, মানে পাড়ায় রাখতে রাখতে কিন্তু তোষক একদম চিটকে হয়ে যায়, আর রোদের মধ্যে দিলে তোষক কিন্তু ফুলে যায়, মানে ভিতরে তুলাগুলা ফুলে যায়, আর ভালো লাগে দেখতে। আর শুইতেও কিন্তু সেদিন খুব নরম নরম একটা ফিল হয়, ভালো লাগে।
আর দেখো ড্রেসিং টেবিলের এই যে কাপড়টা ধুয়ে দিছিলাম, এগুলো সব মানে পরিষ্কারটা পেরে নিতেছি। আজকে যে কত ভালো লাগতেছে আপুরা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরেও একটা কাজ আমি করি নাই, ঘরের পর্দাগুলা কিন্তু একটাও আমি খুলি নাই আর ধুইও নাই, কারণ কয়দিন পরই ধুবো। আমরা বাড়িতে যে চলে যাব তখন ভাবছি একবারে ধুয়ে নিয়ে যাব, এখন আর ধুবো না, অনেক ঠান্ডা লাগছে, আর কাজ করবো না, অনেক করছি। তো তোমাদের ভাইয়া রাতে আমাকে অনেক গালি দিচ্ছে যে এত কাজ কেন করো, কেন করতে হবে এগুলা। তো আমার যে ভালো লাগে না সেটা তো আর সে বুঝে না, তো আমি এগুলা করবোই, আমাকে যতই গালি দিক। আর আপুরাও আমাকে কালকে অনেক আপুরাই বলছে যে আপু তোমার শরীরের যত্ন নিও। তো যাই হোক, আপুদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য অনেক টেনশন করে অনেক আপুরাই আমাকে অনেক ভালোবাসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো আপুদের মানে কমেন্টগুলো আমি পড়তে পারতেছি না, মোবাইলটা যে আমার কাছে নেই, আমার মেয়ের কাছে থাকে, মেয়ে দেখে টুকটাক, ওকে মোবাইল দিয়েই কিন্তু আমি ভিডিওগুলো আর কি ভয়েস ওভার করি, তা নাহলে কিন্তু ও আমাকে ভয়েস ওভার করতেই দিবে না, অনেক কান্নাকাটি করে। তো ওই বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আবার এই বিছানাটাও একটু পরিষ্কার করে গুছিয়ে নিতেছি। মানে বালিশগুলা কিন্তু আজকে সব আমি রোদে শুকিয়ে দিয়েছিলাম, একদম ফুলে ফুলে গেছে। তো এই যে কপারগুলা ধোয়া কভার পরিষ্কার করে ধুয়ে দিছিলাম, তো কভারগুলো এখন লাগিয়ে নিতেছি। লাগিয়ে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে রেখে তারপরে ভাত খাবো। এখনও ভাত খাই নাই, আমার অনেক খিদা লাগছে, প্রায় 2টার মতো বাজে এখন। তোমাদের ভাইয়া খেয়ে চলে গেছে, একা একাই ভাত বেড়ে খেয়ে দিয়ে চলে গেল, কিন্তু আমি এখন পর্যন্ত খেতে পারি নাই। আগে এই কাজগুলো করতে হবে আমাকে, তারপরে পেটের ভিতরে আমার ভাত যাবে। এই কাজগুলো যদি না করি আমার পেটের ভিতরে ভাত শান্তি মতো যাবে না, বুঝছো আপুরা? এই একটা অবস্থা আমার। তো হয়তো আপুরা আমার এই কথাগুলো শুনে অনেক আপুরা হাসাহাসি করবে, কিন্তু কি আর করবো বলো, মানুষটাই এরকম। তো আজকে ঘরটা দেখো তো ফাইনাল লুক কত সুন্দর লাগতেছে, আমার কাছে যে এত ভালো লাগতেছে আমি ঘরটা দেখে আজকে। কিন্তু পর্দাগুলো যদি ধুইতাম আরও ভালো লাগতো, আরও ক্লিন ক্লিন লাগতো, আরও ফ্রেশ লাগতো আমার কাছে। এই যে ঠান্ডার দিন, এই ঠান্ডার দিনে কিন্তু কাজকর্ম অনেক থাকে, কিন্তু আমরা হাতে সময়ই পাই না, এত ছোট দিন, আর এই কাজগুলো করতে নিলে কিন্তু অনেক সময়ের দরকার হয়। তো এই সময়টাতে আমরা আসলে এই ঠান্ডার দিনে এই কাজগুলো করতে নিলে আমরা হিমশিম খেয়ে যাই। আসলে দেখো আমার কাজকর্ম করতে করতে প্রায় আজকে 3টার মতো বেজে গেছিলো। আবার যে কইলাম যে কালকে আমি যে খাসির মাংস দিব, তো ওই খাসির মাংস দিছিল, সেই মাংস কাটছি আবার 3টার সময় বসে বসে কেটে ফ্রিজে রেখে দিছি, রাতে রান্না করব তার জন্য। তো দেখো তো ঘরটা কি সুন্দর লাগতেছে না? এই বিছানাটার চাদরটাও কিন্তু আমি ধুই নাই, ওই বিছানার চাদরটাও ধুইতে হবে, আর এই যে পর্দা সুদাগুলো ধুইতে হবে আর একদিন। তো দেখো আপুরা, আমি ঘরের কাজকর্ম করে তারপরের দিন আর কি আমার নতুন বাড়িতে আসছিলাম একটু কাজ দেখার জন্য। আর এখন প্রায় 11টার মতো বাজে, আমার আম্মুটাকে গোসল করে দেব, তার জন্য নিয়ে আসছিলাম যে একটু দেখে আসি, ও খেলাও করবে বালু টালু দিয়ে, তারপরে গোসল করে দেব। তো তার অবস্থা দেখে হয়তো অনেক আপুরাই বলবে যে কেমন দেখা যাইতেছে, আসলে মাটি দিয়ে খেলতে দিছি তার জন্য এরকম হয়ে গেছে, আর এখন তো গোসল করিয়ে দিব তার জন্য।
তো দেখো আমাদের ঘরের দরজার মানে ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে জানাই। আমার কাছে ভালো লাগছে, একদম সিম্পল ডিজাইন, আর মুছতেও কিন্তু অতটা মানে কষ্ট হবে না, কারণ ডিজাইনটা একদম উপরে উপরে, অত গর্ত করে আর কি ডিজাইন করে নাই, উপরে উপরে করছে। একটা যদি কাপড় দিয়ে মুছি তাই পরিষ্কার হবে, আর গর্ত করে ডিজাইন করলে কিন্তু মুছতে অনেক সময় লাগে, ব্রাশ দিয়ে মুছতে হয়, অনেক কষ্ট লাগে। আর এই যে গ্রিলের কালারগুলো দেখতেছো, এই সাইডের কালারটা মিস্ত্রি ভাই করছে, আর ওই সাইডের কালারটা কিন্তু আমি করছি আপুরা। আমি ঘরের কাজ করে আবার এখানে এসে দেখো কাজ করি, মিস্ত্রিরা ঘরে কাজ করছিল, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজটা করছিলাম, তারা দেখে নাই। তো পরে দেখে বলতেছে এটা কে কালার করলো, তো আমি বললাম যে আমি করছি, ওরা হাসাহাসি করতেছিল। তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।